কর্মজীবী নারীদের নিয়ে অবমাননাকর বক্তব্যের প্রতিবাদে ঢাকা পনেরো আসনে জামায়াতের প্রার্থী ও দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের প্রার্থিতা বাতিল চেয়ে ইসিতে স্মারকলিপি দিয়েছে কয়েকটি নারী সংগঠন।
তারা বলছে দাড়িপাল্লা জয়ী হলে কোরআন জয়ী হবে। কোরআন তো আজ থেকে দেড় হাজার বছর আগে জয়ী হয়ে গেছে। তারা ইসলাম শব্দটাকে ব্যবহার করে মানুষের ইমোশনকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছে।
ভোটের মাধ্যমে একদিকে ওই জামাত ইসলামকে পরাজিত করুন, এমন একটা রাজনৈতিক দল যার কাছে এখন নারী নেতৃত্ব হারাম, কিন্তু যখন খালেদা জিয়ার নেতৃত্বে তারা মন্ত্রী পেয়েছিল তখন ছিল আরাম।
নির্বাচনের আগেই যেন বড় ধাক্কা খেল জামায়াত ইসলামী। তবে কি নারী বিদ্বেষী কাল হয়ে দাঁড়ালো দলটির? যে কোনো মুহূর্তে বাতিল হতে পারে জামায়াতের আমিরের নির্বাচনী প্রার্থিতা, কিন্তু সেটা কিভাবে? সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। সম্প্রতি জামায়াতের আমির শফিকুর রহমানের একের পরে এক বক্তব্য ঘিরে সমালোচনা তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিছুদিন আগেই নারীদের নিয়ে কটূক্তি করেছিলেন তিনি, জানিয়ে ক্ষমাও চাননি, যার প্রেক্ষিতে তার প্রার্থিতা বাতিলের দাবিতে ইসিতে স্মারকলিপি জমা দিয়েছে নারী সংগঠনগুলো।
একজন রাজনৈতিক ব্যক্তিবর্গ হিসেবে এই ধরনের কথা বলা, এটা আসলেই নারী হিসেবে আমাদের জন্য যেমন অপমানজনক, ঠিক একইভাবে এটা একটা রাষ্ট্রের জন্য অপমানজনক। জামায়াতের আমির তিনি আমাদের মেয়েদেরকে নিয়ে যে ন্যাক্কারজনক কথা বলেছেন।
তবে এতেই শেষ নয়, জামায়াতের বিরুদ্ধে মাঠে নেমেছে গণজাগরণ মঞ্চের লাকি আক্তার। বলা বাহুল্য, দু হাজার তেরো সালে বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছিলেন এই লাকি।
বাংলাদেশের নারীরা ওই জামায়াত ইসলামের আমিরের উপদেশ আর অনুগ্রহ নিয়ে চলি না। হঠাৎ হঠাৎ করে হ্যাটের কথা আর কিছুক্ষণের মধ্যেই আইডি ব্যাগ, এই ধরনের নাটক বন্ধ করুন।